হ্যাঁ, লাউ সম্পর্কে তোমরা কি বোঝেন না?
এ কিসের রে, আমরা দুইজন আমার সম্বন্ধী রে।
দুই হাজার নাগের মুই তো অর্ডার দিয়ে কেন কালকে, টেকাও দিয়ে কেন? হ্যাঁ
আজ কি ঘাস কাটিলে রে পলাশ ভাই, কি করবে না সেটা?
কি হয়ে যাটো কে ভাই কাম করো
কাম করে কদ্দুর করলু?
এ মালখানি কসম যেটো
বারো তো দাম বাড়া। লাউ কতগুলো এসেছিস?
বারোশোর মতো।
বারোশোর মতো এসেছিস খালি?
বারোশো
পাইকার আসবে না, জনি পাইকার শিমুলতলি বাজার থাকি দুই হাজার লাউয়ের অর্ডার নেওয়া হয়েছে, তুই বারোশোতে আসে আছে, তারা দিছে তারা দিছে।
ও আচ্ছা আচ্ছা যান, যা যা।
কে রে এগুলো লাউ এসেছিস? হোক চালাই দেবো, আলা ব্যাপারী আসবে না তো, ব্যাপারীর দ্বারা চালাই দেবো। ইয়ের দামও মনে করছে ছয় সত্তর টাকা হইবে।
এ তাপস ভাই, লাউয়ের খবর কি?
হ্যাঁ কি হয়েছে? লাউ ওই যে কামলা নিছি তাই বারোশো শেষে আরো আটশো সেরে বাকি আছে, অল্প না সময় লাগবে।
তো ওটা কথা হইল, দুই হাজার নাগের মুই তো অর্ডার দিয়ে কেন কালকে, টেকাও দিয়ে কেন? হ্যাঁ বেলা আছে, এই বেলা মুই নিয়ে যাইম কখন? আর দোকানদার গুলাক দেম কেমন? এই যে তাজরুল, শিমুলতলা তাজরুল বোসান নাতি, এটা যে খৈডেল, এই এক লাউ না নিয়ে যা দিলে এলা কবে বলে মোর টাকা ফেরত দে। তাড়াতাড়ি নিয়ে তাড়াতাড়ি কামলা কাম করে
এখন ভাই ঘটনা শোনো, লাউয়ের দাম ঠিক হয়েছে তোমার সাথে একশো নব্বই টাকা পিস।
কোন। হ্যাঁ
এখন লাউয়ের দাম বাড়ি গেছে দুইশোর উপরে, তোমরা আমাকে দুইশো করে দিবেন, তাহলে তোমাকে মুই লাউ দেম দুই হাজার, না হইলে তোমরা অন্য চেষ্টা করো।
এটা কথা ভাই, মুই কথা দিয়ে আসছাম দোকানদার গুলাক মাইসক, এখন তোমরা আজকে ফির দাম বাড়ানোর সুযোগ পায়া দাম বাড়াইলেন। ও কি করার দাও, এখন ওই ওই দুইশো করে দে মেলা পিস, দুই হাজার পিস লাউ দাও, বুঝেন নাই? তাহলে তোমরা বাকি টাকার কত পাইবেন?
তো ভাই কথা ওইটা নয়, টাকা তোমরা ওই বাকি যে পঁচিশশো আছে ওই পঁচিশশো দিয়ে কামলা নাও ছিড়বেন আছে, হ্যাঁ ওই লাউ ছিঁড়ার পরে তোমরা পঁচিশশো টাকা দিয়ে তোমরা লাউ নিয়ে জানালা, তারপর কোন কাস্টমার কেটা আছে তাকে বুঝি দেন লাউ।
ও লাউয়ের সাইজ তো হেভি, এটা দুইশো করে নিলে কোনো সমস্যা নাই, তিনশো করে এগুলো বেচা যাইবে, তিনশো করে। ঠিক আছে ঠিক আছে, ধরো দেখাম দেখাম দেখাম। এরে আল্লাহ, এলেনে সমন্বয়ক আসবেন না। হ্যাঁ মুই তো সিন্ডিকেট ব্যবসায়ী, যদি মোক ধরি ফেলায় তাতে মোর অবস্থা খারাপ করবে, তো লাউ বাদ দে টেকাও বাদ দে, বাপরে বাপ।
এ ভাই কি যায় তোরন কে, তোরন কে? ও বসম বসম, হাত তোলার উদ্দেশ্য মানে লাউ মনে হয় পাটে দিবের কইলে। এ লাউ স্যার তাড়াতাড়ি লাউ স্যার লাউ স্যার লাউ স্যার।
আচ্ছা হয়েছে।
এই লাউর বাগানের মালিককে?
হ ভাই লাউ এলা মই মোরে লাউ এলে ভাই লাউটো আজকে মুই আর দিয়ার পারলাম দুই হাজার পিস লাউ দিছ মই।
এই কে রে, আমাদেরকে চেনে না? এই আমাদের পরিচয়টা দাও।
এই আমরা হচ্ছি লাউ সমন্বয়ক,
এ কিসের রে, আমরা দুইজন আমার সম্বন্ধী রে।
এই আমরা লাউ সমন্বয়ক।
এ এ এমরা কিসের সমাচালক? এই সমাচালক কি মানে বুঝি নে, বুঝি নেই তো মই।
এই এরা কি মূর্খ নাকি? কোন দেশে থাকে এরা? বাংলাদেশে থাকে না নাইজেরিয়ায় থাকে? এই আমরা হইলাম শেয়ার বাজার থেকে এসেছি, শেয়ার বাজার। এই এইসব ফলমূল সবজির দাম নির্ধারণ করে থাকি আমরা আমরা
বুঝছেন?
ও এ পলাশ ভাই, এ বুঝছিস আমার ব্যাপারটা?
হ্যাঁ না,
এই যে শাক সবজি যে আমরা আবাদ তরি তরকারি আবাদ করি, এ মানে দাম নির্ধারণ করে।
হ্যাঁ
আমার মনে করে যে লাউ যদি বেচাই পঞ্চাশ টাকা, এমরা ধরি দেয় তিরিশ তিরিশ টাকা, কথা বুঝিস নাই?
হ্যাঁ,
এই তারে সমান নায়ক আমরা এবেলা চিনছিস?
ও তারে সমান নায়ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও মুই এতক্ষণ চিনুমি নেই।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে দেখি দৌড়ে লোকে কে ওরা দৌড় দিল আমাদেরকে দেখে?
আরে ওটা ওটাকে আমি চিনি, ওটা হলো লাউয়ের পাইকার।
কে ওটা?
ও বাজারের মধ্যে সর্বোচ্চ সিন্ডিকেট পাইকার ও।
ও
ও
ও এই যে আমাদেরকে দৌড় দিছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ওদের কাছে লাউ কত দামে বিক্রি করছেন?
এ পলাশ ভাই, তুই এতিয়াতে দাম মই আমাক বুঝি কং।
কত দেখো
লাউ বিক্রি করছি দুইশো টাকা করে পিস।
কি দুশো টাকা পিস? এ লাউ আমরা দাম ঠিক করে দিছি চল্লিশ টাকা পিস দরে প্রতিটি লাউ পাইকারি দাম বিক্রি হবে।
বিক্রি করতে হবে।
তুমি দুশো টাকা বিক্রি করতেছো কেন? হ্যাঁ,
তুমি কি বাজারের দাম জানো না?
হ্যাঁ, লাউ সম্পর্কে তোমরা কি বোঝেন না? এই লাউ সম্পর্কে তোমরা বোঝেন? এই জমি চাষ করা লাগে, গোবর সার ফেলা লাগে, ইউরিয়া পটাশ ফসফেট শোক দেওয়া লাগে। এই বাঁশ একটা করে বাঁশ কত করে পাঁচশো টাকা করে বাঁশ কিনছ। এই লাউ লাউ দাম ঠিক তোমরা কিছু বোঝেন? এই বিসি গাড়ান আছে, বিসি কেনা আছে, কামলা নেওয়া আছে, এই লাউ পানি দেওয়া আছে, যত্ন করা লাগছে। আর তোমরা লাউয়ের দাম লাউ লাউয়ের দাম তোমরা চল্লিশ টাকা করে বেচার কথা কন। হ্যাঁ, তোমরা লাউ সম্পর্কে কি বোঝেন? তোমরা কি বালটা জানেন তোমরা লাউ সম্পর্কে? লাউ কষ্ট জানি।
আরে দাঁড়ান, আমরা এসব তোমার কামলার মজুরি, লাউয়ের বীজ, সার, ফসফেট, ইউরিয়া যা দিয়েছেন আমরা সব কিছু হিসেব করিয়ে এটা লাউয়ের দাম ঠিক করে দিছি আমরা।
ঠিক আছে।
এই তোমরা এত কথা বাদ দাও তো, তোমরা যেটার জন্য আসছেন সেই কাম করে দিয়ে যাও। খাটনি কতখানি আমরা বুঝি হে কৃষকেরা।
সারি দিতে দাও, হয় মোর একদিন না আমার চারি পাঁচ দিন ইমাক বাজার ফাটাম ধরিব আজকে রে, ফাটাম বাজারে।
এ বন্ধু, এটা তো মনে হয় কেস খায় ফেলানো রে। আমরা তো কোনো সময় না, একটা কিছুই নয়। আমরা তো গ্রামে বের বেড়াচ্ছি, আসি তো মনে হয় ভাব দেখা যায় মারা বুঝি খাই। এটা বেশিক্ষণ থাকা যায় না, চল চল না লাউ ভরে দেবে। চল চল চল।
দেখছিস দেখছিস, এমরা বলে সমন্বয়ক।
হ্যাঁ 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 বুঝেছ না দৌড়েস কে?
হ্যাঁ, ভুয়া সমন্বয়ক, মানে আমার কাছে আসছে সমন্বয়ক সাজিয়ে, মানে কিছু টাকা দেই, ওই টাকা দিয়ে আমরা মানে পরিবার ফ্যামিলি চালাক, ঠিক আছে?
হ্যাঁ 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 দৌড়েস কে দৌড়েস কে?
আমরা আমরা বোকা পাইছে, আমার বোকা পাইছে সমান।
বোকা পাইছে আমার না। হ্যাঁ এই ইউসুফের হলো গাছের লাউ, আমার হলো গড়াই মাছ। খা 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 তোর লাউ।